এখন রান্না হবে। রান্নার জন্যে কী কী মশলা করবো এই দেখুন, এর মধ্যে গরম মশলা, গোটা জিরে, গোলমরিচ সব দিয়ে দিচ্ছি। মশলা করব ধনে, আর দিয়ে দিচ্ছি আদা, আদা কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা চালমগজ, চালমগজ। পনিরটাকে কেটে নেবো। কড়াই তেল গরম হয়ে গেছে, এদিকে মশলাও পেস্ট হয়ে গেছে। এতে আছে পোস্ত, জিরে, ধনে, আদা, গোলমরিচ, চালমগজ। এই যে কড়াও তেলও গরম হয়ে গেছে। পনিরটা কেটে নিয়ে, হ্যাঁ পনিরটা কেটে সন্দক নুন মাখিয়ে নিলাম, কড়াই দিয়ে দিচ্ছি। পনিরটাকে ভেজে নিচ্ছি। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি টক দই আর সন্দক নুন নিয়েছি, ফাটিয়ে নিচ্ছি। আর এখানে মশলার মধ্যে তো গরম জল দিয়ে দিয়েছি, মশলাও গুলে নিয়েছি। এই যে, আর ওখানে সবজি ভাজা হয়ে গেছে, এই যে এখন দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এই যে ফাটানো টক দইটাও দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঘি, এই যে কামধেনু ঘি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
আমাদের রান্না হচ্ছে সোয়াবিন দিয়ে বিরিয়ানি, মানে ভেজ বিরিয়ানি। আর এইদিকে হয়েছে নবরত্ন বলে, আমি যেরম পেরেছি সেরম করেছি। ফুলকপি, আলু, গাজর আর পনির দিয়ে কাজু কিশমিশ বাটা, আর কি দিয়েছি টক দই। আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব কিরমভাবে রান্না করেছি। এই আজকে আমাদের দুপুরের মেনু। এখন আমাদের পেটে খুব জোর খিদে লেগেছে, আর খেয়ে নিতে হবে।